আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের সংবাদ বিশ্লেষণ ধর্মী অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। আমাদের আজকের বিষয় আওয়ামী লীগ নিষিদ্ধ। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে বলে যারা তৃপ্তির ঢেকুর তুলেছেন তারা বুঝতেই পারেননি আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কিনা। কারণ এখানে বলা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তবে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আদৌ কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা বিচার পরবর্তী সময়ে জানা যাবে। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগ স্থগিত হওয়ার ফলে এমন কি লাভ? যে কাজটা সরকার 8ই আগস্ট ক্ষমতা গ্রহণের পর করতে পারতেন, সে কাজটা আসলে করতে কেন এত সময় লাগলো? এর পেছনের রহস্যটা কোথায়? একটি বড় দলকে নিষিদ্ধ করতে গেলে দেশের সকল রাজনৈতিক ও সুশীল সমাজকে নিয়ে বসতে হয়, কিন্তু এখানে এখানে দেখা গেছে যে অন্তর্বর্তীকালীন সরকার কারোর সাথে আলাপচারিতা না করেই একক সিদ্ধান্ত নিয়ে নিলেন। সন্ত্রাস দমন আইনে বাংলাদেশ আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করার পর জন্ম নিয়েছে নানান প্রশ্ন। এ আইনে কি দল নিষিদ্ধ না করে কার্যক্রম নিষিদ্ধ করা যায়? আর কার্যক্রম নিষিদ্ধ হলেই রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধনটি আসলে কি হবে? আইন সংশোধনের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের দল হিসেবে আওয়ামী লীগের বিচারের পথ খুললেই ৭১-এর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামায়াতে ইসলামীর বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান আসলে কি হবে, এমন প্রশ্নটাই তুলছে এখন। আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্তই তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সন্ত্রাস দমন আইনে। এই সিদ্ধান্তের পর 1971 সালে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে জামায়াতে ইসলামীর বিচারের বিষয়টিও নতুন করে আলোচনায় উঠে এসেছে। এখন দেখার বিষয় কি হয়। আসলে এই যে আওয়ামী লীগকে নিয়ে এত রকমের কথাবার্তা চলছে, আসলে এখন বর্তমান ইস্যু হয়ে দাঁড়িয়েছে আদৌ কি তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে কিনা, বা এই রাজনৈতিক যেই দলটি রয়েছে তাদের আসলে ভবিষ্যৎ কি, সেটি এখন দেখার বিষয়। দর্শক, আপনারাও চাইলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর সেই পর্যন্ত অবশ্যই চোখ রাখুন দৈনিক আর নিউজের সংবাদ বিশ্লেষণ ধর্মী অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ন্যায়ের সাথে থাকবেন। ধন্যবাদ।